আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে চাঁদপুর মাছ বাজারের যে মাছ ঘাটের দৃশ্য। নদী থেকে জেলেরা মাছ ধরে নিয়ে আসছে, মাছগুলো বিক্রির উদ্দেশ্যে, অর্থাৎ আড়তে বিক্রির উদ্দেশ্যে মাছগুলোকে তাদের নৌকা থেকে তুলছেন ঝুড়িতে। তো টুপলিতে করে নিয়ে যাবেন সেই মাছের আড়তে, সেখান থেকে ডাকের মাধ্যমে অর্থাৎ মাছগুলো বিক্রি হবে নিলামে। তো আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে কিভাবে মাছ জেলেরা ধরে আনার পর বিক্রির প্রক্রিয়াটা হয়, জেলেদের থেকে কিভাবে শহরে এই মাছগুলো পৌঁছায়, এই ভিডিওটার মাধ্যমে সব জানতে পারবেন। অবশ্য জেলে ভাই ইলিশ মাছ তুলতেছে নৌকা থেকে ঝুড়ির মধ্যে বাজারে তোলার জন্য, অর্থাৎ আড়তে তোলার জন্য। বড় বড় ইলিশ মাছ। এখানে যে বড় ইলিশ মাছগুলো আছে এগুলো প্রায় 1.5 কেজি। যখন বাজারে উঠাইছে তখন আমি মেপেছিলাম, দেখলাম যে এক একটা 1.5 কেজি। ছোটগুলা একটু ছোট যদিও, তবে 1.5 কেজি ওজনেরও এখানে ইলিশ মাছ রয়েছে। এগুলো হচ্ছে চাঁদপুর যে ঘাট রয়েছে, চাঁদপুর নদী, সেই চাঁদপুর নদীর মাছ এগুলা, চাঁদপুর মোহনা মেঘনা পদ্মার মাছ আর কি। তো এই চাঁদপুর তিন মোহনার মাছগুলাই এগুলা। তো এগুলা আমরা যেখানে ভিডিওটা ধারণ করেছি এটা চাঁদপুর বড় স্টেশন মাছঘাট, যেটা সে বড় স্টেশন মাছঘাট থেকে আমরা এই ভিডিওটি ধারণ করেছি। তো ভদ্রলোক মাছগুলা নৌকা থেকে তুলছেন ঝুড়ির মধ্যে। মাশাআল্লাহ অনেকগুলো মাছ পেয়েছেন, এর আগেও ওনারা মাছগুলো তুলেছেন। এই যে এখানে একটা পাঙ্গাস মাছ রয়েছে, বড় একটা পাঙ্গাস মাছ, এই পাশ থেকে ওই পাশ, অর্থাৎ টুপরির এ পাশ থেকে ও পাশ পর্যন্ত উঠেছে এই মাছ। মাছটার ওজন ছিল 12 কেজি। মাছটা আমি কিনেছিলাম। তো নদীর পাঙ্গাস মাছের স্বাদ একেবারেই আলাদা, এটা অন্য মাছের সাথে তুলনা হয় না এই মাছের স্বাদ। এখানে সবগুলো কিন্তু নদীর পাঙ্গাস না, নদীর পাঙ্গাস আর হচ্ছে পুকুরের পাঙ্গাস মিশ্রণ হয়ে গেছে। নদীর পাঙ্গাস আর পুকুরের। তো অনেকে বলতে পারে যে নদীর পাঙ্গাসের সাথে কালারটা ব্যবধান কেন হচ্ছে, বা সবগুলাই কি নদীর পাঙ্গাস? না, আসলে এখানে নদীর পাঙ্গাসের সাথে আর পুকুরের পাঙ্গাসের সাথে মিশ্রণ হয়ে গেছে। কারণ বর্ষার পানি বেড়ে যাওয়ার কারণে অনেক পুকুর নদীর পানিতে তলিয়ে গেছে, যার ফলে পুষ্করিণীর যে মাছগুলা অর্থাৎ পুকুরের মাছগুলো নদীতে চলে আসছে। আর নদীর মাছ আর হচ্ছে পুকুরের মাছ দুইটা একেবারেই আলাদা। এই যে নিচে একটা বড় পাঙ্গাস মাছ দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে পুকুরের। আর এই যে বড় যেটা ভদ্রলোক ইয়ে করতেছেন, সাজাচ্ছেন নিচে, সেটা হচ্ছে নদীর পাঙ্গাস মাছ। নদীর পাঙ্গাস মাছ একেবারে পরিষ্কার, আর এগুলো হচ্ছে পুকুরের পাঙ্গাস মাছ। পুকুরেরগুলো একটু কালো, সেজন্য পুকুরগুলো আলাদা রাখছেন। তো জেলে বাইরা দেখলেই বুঝতে পারে যে কোনটা নদীর আর কোনটা পুকুরের। আর যেটা পুকুরের সেটা আলাদা, পুকুরেরগুলো আলাদা রেখেছেন, আর যেটা একেবারে নদীর সেটা আলাদা রেখেছেন ওই পাশে। আর এখানে দেখা যায় রুই মাছ পেয়েছে, কার্পু মাছ আছে, অনেক ধরনের মাছ। নদীতে সব ধরনের মাছই পাওয়া যায়। যেহেতু এখন বর্ষার মৌসুম, যার ফলে সব ধরনের মাছই এই নদীতে পাওয়া যায়। রিডা মাছ পাওয়া যায়, ইলিশ মাছ পাওয়া যায়, রুই মাছ, কাতল মাছ, মৃগেল মাছ, সব ধরনের মাছই পাওয়া যায় নদীতে। তো জেলে ভাইরা মাছ ধরে আনার পরে এরকম আড়তে সাজানো হয়। আড়তে সাজানোর পরে একে একে করে এগুলা ডাক তোলা হয়, যে ডাকের মাধ্যমে বিক্রি হয়, অর্থাৎ নিলামে বিক্রি হয়, যে যার মতো করে দাম নির্ণয় করে নিয়ে থাকেন। এখানে বড় সাইজ, ছোট সাইজ ইলিশ মাছগুলোকে আলাদা করে দিচ্ছে, কারণ যেহেতু এক একটার দাম হবে এক এক রকম, সেজন্য আলাদা করে দিচ্ছে। এখন ডাক তুলতেছেন ভাইজান।
70, 70, 71 কে 71, 71, 70। এ আছেন 70 রুপিয়া আছেন? 70, 70, বাজান একটু বাড়ায় দেন। একবারে, একবারে লয়ে যান।
আমিও আমরা কিলা করে দিয়ে দিলাম।
হ্যাঁ। বাজান।
এইভাবেই মূলত মাছঘাটের আড়তগুলোতে মাছ বিক্রি হয়ে থাকে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।